আসসালামু আলাইকুম। বরাবরের মতন আমি আজকে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আপনারা যারা সুবর্ণ রুই মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা এই মাছের পোনাগুলো দেখুন। মাছের পোনাগুলো হলো এক একটি মাছ আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা। এই মাছের পোনাগুলো অতি তাড়াতাড়ি বড় হয়ে থাকে। এক একটি মাছ পাঁচ ছয় মাসে মিনিমাম তিন থেকে চার কেজি ওজন হয়ে থাকে। তাই দেরি না করে এখনই আমাদের ভিডিও টাইটেলে নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, ইউটিউব পেজ চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের পেজটিও ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের সম্মুখে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি সেই সুযোগ করে দিবেন। আমাদের যোগাযোগ ময়মনসিংহ ত্রিশাল। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। যে কোনো ধরনের দেশি বিদেশি জাতের মাছের পোনার জন্য আপনারা সংগ্রহ করতে পারেন ঘরে বসে। আমরা যে কোনো ধরনের মাছের পোনা সঠিক জোর পরামর্শ দিয়ে মাছের পোনাগুলো দিয়ে থাকি, যাতে একজন চাষি ভাই অল্প দিনে লাভবান হতে পারে। তাই দেরি না করে ভাই এখনই আপনারা আমাদের ভিডিও টাইটেলে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে আপনারা সঠিক মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এই মাছের পোনাগুলো সঠিক পরামর্শ দিয়ে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তবে আজকে আপনাদের মাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।